বন্ধুরা দেখুন, এই যে একটা মরিচ ক্ষেত। মরিচ ক্ষেতটা দেখুন, প্রতিটা গাছে কি সুন্দর করে মরিচ ধরে আছে। আর মরিচগুলো কিছু পেকেছে, কিছু কাঁচা আছে, কিছু বাতি হয়েছে। এভাবে অনেক মরিচ। এই মরিচগুলা সবাই আগে পাকাগুলা তুলবে, এক এক করে পাকবে আর তুলবে, বাসায় নিয়ে রোদ্রে শুকাইয়া এগুলো বাজারে বিক্রি করবে। আমরা যে মরিচগুলা খাই সেই মরিচগুলাই এখান থেকে এরকম করে সব জায়গায় সব কৃষকরা তৈরি করে। দেখুন প্রতিটা গাছেই অনেক সুন্দর মরিচ হয়েছে, দেখতে খুব সুন্দর লাগে। ছোটবেলায় এইসব চরে আসতাম, কিন্তু এখন আর আসা হয় না। এবার এসেছি, তাই আপনাদের সাথে একটু এই ভিডিওগুলো শেয়ার করতে আসি। দেখুন পাশাপাশি মরিচ ক্ষেত, দেখতে কত সুন্দর গাছগুলো। এই যে দেখুন প্রতিটা গাছেই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখান থেকেই এই মরিচগুলা কিন্তু খুব খেতে খুবই ভালো। আমরা দেখুন বাজারে মরিচ, এই মরিচই কিনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কাঁচাটার কেজি। আর এইসব কৃষক কৃষকেরা কিন্তু এই দামগুলো পায় না। অনেক সুন্দর এই চরটায়, চরে অনেক সবজি তৈরি করছে আর অনেক সবজি আছে। আপনাদের সাথে সব সবজিগুলো প্রায় কিছু কিছু শেয়ার করব।